অনেক নাটকীয়তার পর শেষ পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দাবি মেনে নিয়েছে সরকার। এটা এমন একটা আন্দোলন ছিল যে আন্দোলনে ভিসি, প্রক্টর সবাই অংশ নিয়েছে। এমন একটা আন্দোলন ছিল যে আন্দোলনে বোতল ছুঁড়ে মারা হলো তথ্য উপদেষ্টাকে, তিনি মাথায় আঘাত পেলেন, তিনি আর বক্তৃতা না দিয়ে চলে গেলেন। আজকে ডিবি অফিস যাকে সেই বোতল নিক্ষেপকারী শিক্ষার্থী তাকে অ্যারেস্ট করলো, ডিবি অফিস থেকে আবার ছুটায় নিল মাহফুজ আলম, যার মাথায় বোতল পড়লো। তিনি আবার ওই বোতল নিক্ষেপকারীকে তার বাসায় দাওয়াতও দিলেন আন্দোলন শেষে যেন সে তার বাসায় আসে। ওই শিক্ষার্থীকে পরিবারের কাছে হস্তান্তর করা হলো। ওই শিক্ষার্থীকে নিয়ে দেখলাম যে উল্লাস চলতেছে এবং হুমকি দেওয়া হলো যদি তাকে মুক্তি না দেওয়া হয়, কি দেলোয়ার নাম, তাহলে ডিবি অফিস ঘেরাও করা হবে। সবচেয়ে বড় সমাবেশ ছিল 4-5 হাজার শিক্ষার্থী, সাবেক বর্তমান মিলে। সেই কাকরাইল আন্দোলনের নূতন একটা ভেন্যু হলো কাকরাইল। এতদিন ছিল যমুনার বাসভবন, তারপরে হোটেল ইন্টারকন্টিনেন্টাল এবং শাহবাগ, এখন হচ্ছে কাকরাইল। ওইটা একটা পয়েন্ট হলো যেখানে প্রায় টানা 3 দিন ধরে অবস্থানের পর যখন গণ অনশনে গেল, গণ অনশনের পর দুপুরের পর থেকে গণ অনশন, তারপরে তাদের যে উত্থাপিত 3 কি 4 দফা দাবি মেনে নিল। শুক্রবার রাত 7টায় ইউজিসির চেয়ারম্যানের উপস্থিতিতে এই ঘোষণা দেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর রেজাউল করিম। তিনি বলেন, আমাদের শিক্ষার্থীদের দাবি বাস্তবায়নের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের পরিচালন বাজেট বৃদ্ধি করার মাধ্যমে প্রথম দাবি সিদ্ধান্ত হয়েছে। একই সঙ্গে আবাসন সংকট নিরসনে অস্থায়ী হল নির্মাণের সিদ্ধান্ত হয়েছে, কাজ শুরু হবে। দ্বিতীয় ক্যাম্পাসের কাজ অগ্রাধিকার ভিত্তিতে শুরু হবে, ইতিমধ্যে শুরু হয়েছে। ইউজিসির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর SMA Faiz বলেন, আমরা সারাদিন এটা নিয়ে কাজ করেছি, আমরা প্রতিশ্রুতি দিচ্ছি একসঙ্গে বসে সব সমাধান করব, আপনাদের সব দাবি বাস্তবায়নে আমরা কাজ করছি। এই সময় ইউজিসি চেয়ারম্যান গণ অনশনে অংশ নেওয়া শিক্ষার্থীদের পানি পান করিয়ে অনশন ভাঙান। জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর রইসউদ্দিন বলেন, আমাদের চতুর্থ দাবি ছিল আমাদের উপর যারা হামলা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। এ ব্যাপারে পুলিশ দুঃখ প্রকাশ করেছে। এছাড়া 7 দিনের মধ্যে হামলায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া সরকার আমাদের সব দাবি মেনে নিয়েছে। যাই হোক, আমার কথা হলো এই যে এত নাটকীয়তা, শুরুতেই যদি দাবির গুরুত্ব অনুধাবন করে শিক্ষা মন্ত্রণালয় বা অন্যান্য সংশ্লিষ্ট মন্ত্রণালয় বসে যদি সিদ্ধান্ত নিত, তাহলে এই যে বিশৃঙ্খল 3 দিন ধরে, এটা কি দরকার ছিল? এটা দরকার ছিল না। কেন রাজপথে নামতে হবে? এটা তো শেখ হাসিনার সময় সবাই নামতো, শেখ হাসিনা কাউকে কোনো গুরুত্ব দিত না, কিন্তু এই সরকার তো প্রতিটা জিনিসই গুরুত্ব দিচ্ছে। ওইদিকে দেখেন, আদালত নির্দেশ দিল যে ইশরাক মেয়র গেজেট প্রকাশ করলো, স্থানীয় সরকার মন্ত্রণালয় চিঠি দিচ্ছে আইন মন্ত্রণালয়কে যে এটা যুক্তিযুক্ত কিনা। বরিশালের উদাহরণ আনছে, বরিশালে তো মামলা করছে কয়দিন আগে, আর ওইটা তো মামলা করছে ওই সময় 2020-এ, সেই নির্বাচনের সময়। তো ওইটার সাথে এটা মিলায়, মানে এই যে এক একটা মানে এমন কাজ করতেছে, এগুলি শেষ পর্যন্ত টিকবে না। এই সরকারের অবস্থা খুবই শোচনীয় আকার ধারণ করবে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি কোনটা মানা উচিত কোনটা মানা উচিত না, এবং রাজনৈতিক ঐক্যমত্য তৈরি না করে এক একটা সিদ্ধান্ত নিচ্ছে, চলছে, এটা বুমেরাং হবে। এখানে এককভাবে কারোর কোনো হিরো হওয়ার কোনো সুযোগ নেই, এটা পরিষ্কার। আমি পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি ঈদের পরে বিএনপি যে লাগাতার আন্দোলন শুরু করবে নির্বাচনের দাবিতে, এটা সরকার সামাল দিতে পারবে না এবং এই দাবি যৌক্তিক। এখন হয়তো মানুষ মনে করছে আচ্ছা ঠিক আছে পরে সংস্কার হোক। কিসের সংস্কার? এই সংস্কারের সব পক্ষই বুঝতে পারছে যে মৌলিক কিছু সংস্কার ছাড়া, প্রশ্ন ছাড়া বাকি অনেকগুলি বিষয় বিভাজন আছে, সেগুলি পূরণ করা সম্ভব না। এইগুলি করতে গেলে নির্বাচন হবে, নির্বাচনে যে দল জিতবে সেই দল অগ্রাধিকার ভিত্তিতে যেই সংস্কারগুলি করবে, এর বাইরে সম্ভব না। যেটা সম্ভব না সেটা জোর করে করার চেষ্টা করা হচ্ছে, এটা হিতে বিপরীত হবে। ইতিমধ্যে আমি বিএনপির বিভিন্ন নেতাদের বক্তব্যের প্রেক্ষিতে এই বিষয়টা অনুধাবন করছি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।